আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ দোকানঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র। আমরা কিভাবে দোকানঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র তৈরি করব এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা দেখতে পাচ্ছ দোকানঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র এভাবে ফরম্যাটটি তৈরি করতে হবে। আমরা উপরে লিখে দেব দোকানঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র, জামানতের টাকা, অর্থাৎ দোকান ঘর ভাড়া নেওয়ার সময় কত টাকা জামানত দেওয়া হবে। জামানত বিষয়টা হচ্ছে যে 1 লক্ষ টাকা বা 50,000 টাকা বা 30,000 টাকা জামানতের বিনিময়ে আমরা 2 বছর বা 3 বছরের মেয়াদে দোকান ঘর ভাড়া নেই। সেই ক্ষেত্রে দোকান ঘর ভাড়া নেওয়ার এখানে জামানতের বিষয়টি ভিন্ন হতে পারে তোমাদের বেলায়। বন্ধুরা আমি এখানে 1 লক্ষ টাকা আমি যার দোকান ঘর ভাড়াটিয়া চুক্তিপত্র তৈরি করেছি তার জামানত বাবদ ছিল 1 লক্ষ টাকা। এরপর নিচে লিখতে হবে বন্ধুরা মাসিক ভাড়া 1000 টাকা। এরপর মেয়াদকাল, এখানে মেয়াদকালটি বসিয়ে দিতে হবে বন্ধুরা, মেয়াদকালটি আমি বসিয়ে দিলাম। এরপর প্রথম পক্ষ হচ্ছে প্রথম পক্ষ ঘর মালিক, এখানে তোমরা লিখে দিতে পারবে প্রথম পক্ষ ঘর মালিক। এখানে দেখো বন্ধুরা প্রথম পক্ষ ঘর মালিক আব্দুল কাদের কাদু ব্যাপারী। এখানে ঘর মালিকের নাম, পিতার নাম এবং জাতীয়তা, ধর্ম ইসলাম বা পেশা, গ্রাম, পোস্ট অফিস এবং উপজেলা এবং জেলা লিখে দিতে হবে। এটা হলো ঘর মালিকের, এভাবে ফরম্যাটটি তৈরি করতে হবে বন্ধুরা। এরপর দেখো দ্বিতীয় পক্ষ যিনি ঘর ভাড়া নিচ্ছেন, যেগুলো ভাড়াটিয়া বন্ধুরা এইভাবে লিখে দিতে হবে, না লিখলেও চলবে বন্ধুরা দ্বিতীয় পক্ষ। তবে সুবিধার্থে এখানে দোকান দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া, ঘর ভাড়াটিয়া নাসির আহমেদ, তার পিতার নাম, তার জাতীয়তা, ধর্ম, ব্যবসা এবং তার পোস্ট অফিস, গ্রাম, উপজেলা, জেলা। এখানে আমরা বন্ধুরা প্রথম পাতায় এই অপশনটি লিখে দেব। প্রথম পাতায় বলতে প্রথম স্টেমে যদি 3 ফর্দে করি, অর্থাৎ 3 পাতায় যদি আমরা দোকান ঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র তৈরি করি, সেই ক্ষেত্রে প্রথম পাতায় আমাদের এই অংশটুকু থাকবে। বন্ধুরা আমি একটু ছোট করে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখো প্রথম পাতায় থাকবে এইভাবে দোকান ঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র, জামানতের টাকা, মাসিক ভাড়া এবং মেয়াদকাল কত বছর এবং ঘর মালিক, তার নাম, ঠিকানা, তার পিতার নাম, তার গ্রাম, তার উপজেলা, তার জেলা এবং দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া, তার নাম, তার পিতার নাম বিস্তারিত বন্ধুরা দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা এগুলো প্রথম পাতা এবং দ্বিতীয় পাতায় কি হবে বন্ধুরা এখানে দেখো, আমি এটা ফন্ট ছোট সাইজ আমি একটু বড় করে নিচ্ছি তোমাদেরকে বোঝানোর স্বার্থে।
এখানে দেখো মূল যে কথাটি এখানে গাওয়া হয়েছে, এখানে গাওয়া হচ্ছে, দেখো বন্ধুরা, বলা হচ্ছে যে পরম করুণাময়ের নামে দোকান ঘরের মাসিক ভাড়াটিয়ার চুক্তিপত্র দলিল সম্পাদনের উদ্দেশ্যে বর্ণনা হইতেছে যে, অর্থাৎ দোকান ঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র, যে মাসিক ভাড়াটিয়ার চুক্তিপত্র তার সম্পাদনের উদ্দেশ্য বা করার উদ্দেশ্য যে বর্ণিত হইতেছে যে ময়মনসিংহ জেলা কোতোয়ালি থানাধীন বাবুখালী বাজার অবস্থিত, যেহেতু আমাদের এটা বাবুখালী গ্রাম বা বাবুখালী বাজার, বাবুখালী বাজার অবস্থিত, অর্থাৎ বাবুখালী বাজার অবস্থিত পশ্চিম পাশে একটি হাফ বিল্ডিং রুমখানা। এখানে বন্ধুরা পশ্চিম পাশে হাফ বিল্ডিং রুমখানা, এখানে তোমাদের টিন সেটও হতে পারে বা ছাদ ওলা বা ছাদ করা ঘরও হতে পারে বা আরও উন্নত দোকান হতে পারে। তোমরা এই অংশটাই তোমরা তোমাদের মতো করে লিখে দিবা। বাজার অবস্থিত পশ্চিম পাশে একটি হাফ বিল্ডিং রুম আমি প্রথম পক্ষ সত্য দখলীয় বটে। এখানে প্রথম পক্ষ অর্থাৎ ঘর মালিক উক্ত দোকান রুমটি আমি প্রথম পক্ষ ভাড়া দিতে ইচ্ছুক হইলে এবং আপনি দ্বিতীয় পক্ষ উক্ত দোকান রুমখানা ভাড়া নিতে ইচ্ছুক হওয়ায় আমাদের উভয় পক্ষের কথোপকথনে নিম্ন উল্লেখিত সাক্ষীগণের মোকাবেলায় দোকান রুমের জামানত বাবদ এত টাকা এবং মাসিক ভাড়া বাবদ 1000 টাকা সাব্যস্তক্রমে আমি প্রথম পক্ষ জামানত বাবদ 1 লক্ষ টাকা বুঝিয়া পাইয়া আপনি দ্বিতীয় পক্ষের বরাবরে, অর্থাৎ এই ঘর মালিক এখানে বলা হচ্ছে ঘর মালিকের পক্ষ থেকে যে আমি 1 লক্ষ টাকা আপনি দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়ার পক্ষ থেকে 1 লক্ষ টাকা বুঝিয়া পাইয়া রুমখানা আপনার বরাবরে বুঝাইয়া দিলাম। 3 বৎসর মেয়াদে 12/8/2023, এখানে তারিখটা তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে বন্ধুরা, মেয়াদে 12/8/2023 নিম্নলিখিত শর্তাবলী মানিয়া চলার অঙ্গীকারে স্বেচ্ছায় স্বজ্ঞানে বন্ধুরা স্বেচ্ছায় স্বজ্ঞানের সুস্থ শরীরে থাকিয়া অত্র চুক্তিপত্র দলিল 3 ফর্দ কম্পিউটারে কম্পোজ করাইয়া, এখানে ফর্দ বলতে বন্ধুরা 3টি স্ট্যাম্পের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ 3টি পাতা কম্পোজ করাইয়া আমার পক্ষগণ যথারীতি সম্পাদন করিয়া দিলাম। বন্ধুরা এই হলো দ্বিতীয় পাতার কাজ। এবং তৃতীয় পাতায় কি থাকতে হবে বন্ধুরা এই বিষয়টি আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দোকান ঘর ভাড়া নেওয়ার যে চুক্তিপত্র, সেই চুক্তিপত্র বা দোকান ঘরে কিছু শর্ত এখানে প্রযোজ্য থাকবে এবং শর্তগুলো অবশ্যই দিতে হবে, আর না হলে ঘর মালিক এই বিষয়টি নিয়ে একসময় বাজে চিন্তা ভাবনা বা বাজে ধারণা ঘর মালিকের পক্ষে থাকতে পারে। বন্ধুরা সেই ক্ষেত্রে দেখো এখানে দোকান ঘরের শর্তসমূহ এখানে 1 থেকে 3 5 5 পর্যন্ত 6 নম্বর পর্যন্ত কিছু শর্ত এখানে জুড়ে দেওয়া হয়েছে। বন্ধুরা এখানে দেখো দোকান ঘরের শর্তসমূহ 1 নম্বর অত্র চুক্তিপত্র দলিল, আমি একটু জুম করে নিচ্ছি বন্ধুরা।
অত্র চুক্তিপত্র দলিল এত ফেব্রুয়ারি হইতে আগামী, এখানে এই তারিখ হইতে বন্ধুরা, তোমাদের ক্ষেত্রে সেই তারিখ ভিন্ন হতে পারে, ফেব্রুয়ারি হইতে আগামী 3 বছর মেয়াদকাল বলবৎ থাকিবে। এখানে 1 নম্বর শর্তে যদি দ্বিতীয় পক্ষ দোকান রুম ছাড়িয়ে দিতে চান তবে প্রথম পক্ষকে অর্থাৎ ঘর মালিককে 3 মাস পূর্বে অবগত করাইতে হবে এবং প্রথম পক্ষ জামানতের টাকা ফেরত দিতে বাধ্য থাকিবে। এখানে বন্ধুরা এক নাম্বার শর্তে এই কথাটি উল্লেখ করা হয়েছে। এরপরে দেখো বন্ধুরা 2 নাম্বার শর্তে কি উল্লেখ করা হয়েছে, উক্ত দোকান রুমের মাসিক ভাড়া যা অগ্রিম টাকা হইতে প্রতি মাসে 1000 টাকা হইবে, অর্থাৎ জামানতের যে টাকাটা এখানে ঘর মালিককে দেওয়া হয়েছে এই টাকা থেকে প্রতি মাসে 1000 টাকা ঘর ভাড়া কর্তন করা হইবে। এখানে আরেকটি কথা থাকতে পারে বন্ধুরা, যে জামানতের যে টাকা সেই টাকা জামানত হিসাবে থাকবে, প্রত্যেক মাসে ভাড়া ঘর মালিক দোকানদারের কাছ থেকে বা ভাড়াটিয়ার কাছ থেকে বুঝে নিতে পারে। এখানে কথাটা তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। এরপর দেখো বন্ধুরা, দ্বিতীয় পক্ষ দোকান ঘরে কোনো সামাজিক কার্যকলাপ করিতে পারিবে না, করিলে তাকে ঘর ছাড়িয়ে দিতে বাধ্য থাকিতে হইবে। এরপর দেখো বন্ধুরা 5 নাম্বার, উক্ত দোকান ঘরে ভাড়া মেয়াদ শেষ হওয়ার পর, ঘরের ভাড়ার মেয়াদ শেষ হওয়ার পর যদি দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া পুনরায় উক্ত দোকান ঘর ভাড়া নিতে চান এবং প্রথম পক্ষ মালিক যদি উক্ত দোকান ঘর দ্বিতীয়বারের মতো আবার ভাড়া দেওয়ার জন্য প্রয়োজন বোধ করেন, তাহলে দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া মালিক পক্ষের সহিত আলোচনা সাপেক্ষে নতুন চুক্তিপত্র মোতাবেক অগ্রাধিকার ভিত্তিতে ভাড়া নিতে পারিবে। অর্থাৎ দোকানে যিনি আছেন হিসেবে তিনি যদি মেয়াদ শেষ হওয়ার পর আবার ভাড়া নিতে ইচ্ছা প্রকাশ করেন, সেই ক্ষেত্রে মালিকের সাথে কথা বলে নতুন করে চুক্তিপত্রের মাধ্যমে ভাড়াটিয়া দোকানঘর ভাড়াটিয়া চুক্তিপত্র করতে হবে। বন্ধুরা এখানে দেখো, মালিক পক্ষের বিনা অনুমতিতে ভাড়াটিয়া পক্ষ দোকান ঘরে কোনো প্রকার পরিবর্তন, পরিবর্ধন বা সংস্কার করিতে পারিবে না। অর্থাৎ এখানে যে কথা যে উল্লেখ করা হয়েছে বন্ধুরা, যে মালিক পক্ষের বিনা অনুমতিতে অর্থাৎ ঘর মালিকের বিনা অনুমতিতে ঘরে কোনো কারেন্টের কাম বা ঘরের কোনো মেরামত বা ছাউনি বা বেড়া এই সমস্ত কোনো কাজ করা যাবে না, এটা ঘর মালিকের অনুমতি ব্যতীত। এরপর দেখো বন্ধুরা, শাটারের মেরামত প্রয়োজন হলে প্রত্যেক দোকানে শাটার থাকবে অবশ্যই বা থাকে, সেক্ষেত্রে শাটারের কোনো মেরামতের প্রয়োজন হলে প্রথম পক্ষ এবং যাবতীয় সংস্কার এবং মেরামত প্রথম পক্ষ করিবেন। এখানে বন্ধুরা প্রথম শাটারের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে প্রথম পক্ষ অর্থাৎ ঘর মালিক করিয়া দিবেন, সংস্কার কাজে কোনো বিলম্ব করিতে পারিবেন না। এই কথাটি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এরপর দেখো বন্ধুরা, প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ।
এরপর বন্ধুরা দেখো সাক্ষীগণের স্বাক্ষর, অর্থাৎ প্রথম পক্ষ ঘর মালিকের এখানে স্বাক্ষর দেওয়া থাকবে এবং দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়ার এখানে স্বাক্ষর দেওয়া থাকবে এবং সাক্ষীগণের স্বাক্ষর এই প্রথম পক্ষ ঘর মালিক এবং ভাড়াটিয়া দুইজনের পক্ষে বন্ধুরা 3 থেকে 4 জন এখানে আমরা ক্রমিক নাম্বার দিয়ে দিয়েছি, তোমরাও দিয়ে দিবে। তোমরা এখানে তাগর দুইজনের পক্ষ থেকে তাদের দুইজনের পক্ষ থেকে দুইজন তিনজন সাক্ষী করে দিতে পারবা। বন্ধুরা এই ছিল দোকান ঘর ভাড়াটিয়ার চুক্তিপত্র। বন্ধুরা এখানে একটি বিষয় যে 3 পাতায় বা 3 ফর্দে এখানে আমি দোকান ঘর ভাড়াটিয়ার চুক্তিপত্রটি করেছি, তোমরা সেটাকে এক ফর্দেও করতে পারবা বা দুই ফর্দেও করতে পারবা। তার জন্য কি করতে হবে বন্ধুরা, এখানে দেখো বিষয়টি যে এখানে ফন্ট সাইজ দেওয়া আছে, এখানে ফন্ট সাইজ দেওয়া আছে বন্ধুরা 12 বা 22 20 দেওয়া আছে বন্ধুরা। এটাকে যদি তোমরা করে নাও বা 11 করে নাও, সাধারণত আমরা 12 ফন্টে লিখি, যদি 12 করে নাও দেখো বন্ধুরা এরকম ছোট হয়ে যাবে। ছোট হয়ে যাওয়ার পর তোমরা একটা স্টেমেই একটা পাতায় বা দুই পাতায় তোমরা এই দোকান ঘর ভাড়াটিয়ার চুক্তিপত্রটি করতে পারবে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা এবং বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, প্রয়োজনে আমি তোমাদের ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ ফাইল দেওয়ার জন্য চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।